একদিনের মধ্যে যেভাবে হোক দুই বোনকে এই শহরের বাইরে নিয়ে যেতে হবে। সব কিছু ঠিকঠাক হচ্ছে ম্যাডাম, এখান থেকে সোজা।
এই বেশ করা যাবে পাইতলে না যায়,
এই ছেলে মেয়েদের রক্ষা করতে জানতে হলে দেখুন রঞ্জুর মেয়েরা প্রতিদিন সন্ধ্যে ছটায় শুধুমাত্র এন্টারটেন বাংলায়।
যায় না। আজকে এটা লাইভ করার টাইম হল, আমার লাইভে কাজ আসবে, এলা কাউ আসবেন না।
Khandala waterfall will fall on you.
Hello guys, cow তো আসবেন গল্প করার জন্য, কাউ এসে না
Tatkal refresher মানে seven up super duper refresher.
কেন? চকচকা হল ফিল্টার দিয়ে
এখন ইনোর নতুন
এই টেস্টি চুইজ এক মিনিটে শুরু করে কাজ আর দেয় দ্রুত।
টিভি সাউন্ড অফ করো।
কোথায় গেল?
হ্যালো গাইস, কাকে লাইভে চলে আসবেন, আইসো। তো আমরা আজকে বাড়িতে এসে গানত যাই নাই, গানের ভিডিও দিয়ে পাই নাই,
শুনুন, ওই যে কথাটা বলেছিলাম না,
আর এসে না, রেডি হয় না।
কথা বলছি। এই দেখো দেখো দেখো,
একজন কাবে আসছে, কি লেখছে না কিছু লেখে নাই, কইতে আসি রিটার্ন চলে গেল।
ঠিকমতো উচ্চারণ করতে পারিস না, কিন্তু হয়ে গেছে। চল বল্লুকে ফোন দে।
কইতে কাবে এসে কাবে এসে না, রবিবার করে লাইভ করা লাগে,
কে বললো তোর ভাই খারাপ কাজ করেছে, সেই জন্য ভাইজি ওকে মেরে ফেলেছে। কিন্তু ভাইজির বোন ও কি করলো?
কাবে এসে না।
তুই ওকে মারার চেষ্টা করছিস কেন বে? ভাই মরেছে এক বছর হয়ে গেল, কি করছিস বেটা তুই এতদিন ধরে?
টিভির সাউন্ডটা আমরা আমাকে কম করো, কম করে দিলে হবে।
আমার ভাইয়ের বাৎসরিক শ্রাদ্ধ করবো আমি। তবে ওই ডায়লগ কম মার। তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস এক্ষুনি ভাইজিকে ফোন করে এইসব কথাগুলো বল, দেখি তোর কত সাহস।
হ্যালো গাইস, কাকা জয়েন করবেন লাইভে চলে এসো।
দুবার আমার বোনকে মারার চেষ্টা করেছিস,
তো অনেকে কল লাগছেন যে গানের ভিডিও দাও, তো আমরা আজকে বাড়িতে আছি, গান নাই, তো অবশ্যই কালকে দেওয়ার চেষ্টা করবো, কালকে আমরা গানত যাবো।
মেরেছি সমবেদনা থেকে আমি তোকে ছেড়ে দিয়েছি, কিন্তু এবার তুই আমাকে ফোন করে আমার বোনকে মারবি বলে তিন দিনের সময় দিচ্ছিস, আর তোকে কেউ বাঁচাতে পারবে না বলতো।
তো বাড়িতে আছি, তোমার জন্য হচ্ছে ছোটো মোটো নিউ ব্লগ বানিয়ে ছাড়ি দিয়ে লিখছি, দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। তো কাকা লাইভে আসবেন, চলে এসো। কই তো খাওয়া হয়েছে না,
না,
হ্যালো,
মা, আচ্ছা তুমি তুমি শুভ দিন বলে কিছু বলছো না?
মানুষ সাজি গুজি লাইভে দেশে, মুই তো সাজুঙই নাই, যখন মেকআপ করো তখন তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ খোকা, রাখছি।
কাই এসে না,
শুনলে
আসলে কোটে দেখা যায়। লাইভ করি রে বাংলা ভালো
তুমি? কেউ দেখে নিলে কি হবে?
সকালে আসিনি বলে বকেছো, এখন এসে আবার বকছো। আরে আমাদের তো বিয়ে হয়ে গেছে। আর আমি তোমাকে জড়াবো না তো কাকে জড়াবো বলো?
আরে ডাক্তার শুনলে কি হবে বলো তো? ছাড়ো।
ও হ্যাঁ, এইটার জন্য ভাইকে পারমিশন নিতে হবে না?
কি করছো?
দেখি কোটে লাইভ কমেন্ট টমেন্ট করা কোটে দেখায়।
আপনি আপনার বোনের নিরাপত্তার জন্য গোটা শহরে পাহারা বসেছেন, কিন্তু আপনার বোনের ঘরে কে ঢুকছে আর কে ঢুকছে না সেই খবরটা কি রাখছেন?
কি করছো খোকা?
হুম
ওই যে একজন দেখছে, একজন লাইক করছে।
এই রোজ রোজ ফালতু টেনশন নিয়ে মরার চেয়ে তোমার মায়ের হাতে খুন হওয়াটা অনেক। না
নো।
তুই এখানে কি করছিস? কি করছিস? তুই এখানে কি করছিলি? কেন এসেছিস এখানে? ভাইজি জিজ্ঞেস করুন কিভাবে এলাম। যা বলার সোজাসুজি বল বলছি। এই তো আমি তো ফোন করলাম আপনাকে, ওই ফোনটা থেকে ফোন করলাম। জিজ্ঞেস করুন ম্যাডামকে। আমার মতো সাধারণ ছেলে যখন ম্যাডামের রুমে পৌঁছতে পারে, তাহলে একবার ভাবুন তো, বলরাম কি আপনার বোন অব্দি পৌঁছাতে পারে না? বলরামের যদি ক্ষমতা না থাকতো তাহলে কি আপনাকে ফোন করতো?
কমেন্টটা কোটে দেখা যায়, দেখা তো যায় না।
আর ফোন করে বলতো যে পূজা ম্যাডামকে তিন দিনের মধ্যে শেষ করে ফেলবে? সামনে দিয়ে কেউ এলে আপনি তাকে আটকাতে পারবেন, আর যদি কেউ পিছন দিয়ে আসে
হুম
এটা
তখন কি করবেন ভাইজি? ভাইজি, এই তিনটে দিন আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, আমাদের কিন্তু সাবধান থাকতে হবে। আমার মাথায় একটা দুর্দান্ত আইডিয়া এসেছে, আপনি যদি অনুমতি দেন তাহলে বলুন। এই, তোরা কোথায় আছিস? কাউকে যেতে হবে না, চল। হ্যাঁ, কাউকে আসতে হবে না, চল। ভাইজি ভাইজি ভাইজি,
হুম
আমরা এই গাড়িতে যাবো না। কেন? এখন আমাদের আরামের থেকে নিরাপত্তাটা বেশি দরকার। মানে?
কাই এসে না কমেন্ট করার জন্য, দু একজন আসলে তাও তো হয়। হ্যাঁ
হুম।
তাহলে গল্প করতে থাকলাম না, খাই এসে না। কত আর্জি জানায় কত সময় আর এলা নাই তো কয় রবিবার রবিবার করি একটা দিন ঠিক রবিবার করে লাইভ করা লাগবে, যে কোনো একটা টাইমে লাইভ ভিডিও করা হবে।
টাটা। লাইভত কাউ চলে আসলেন না, মুই তো লাইভ ভালো করে পাং না, আজকে ট্রাই করলুম। তো যেখানে পাইছেন সেখানে তোমার সাথে শেয়ার করলুম। যদি ভালো লাগে কমেন্ট করবেন, আবার লাইভে চলে আসুন। টাটা, ভালো থাকবেন, গুড নাইট। কি হলো? ঠিক আছে, আর এটা কি বাতিল করুন? ঠিক আছে, করে দিন।
কি না তুমি এরকম ভয় ভয় দাঁড়িয়ে আছো কেন? না, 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 মানে আপনি হঠাৎ এই সময় চলে এলেন তো তাই। এই সব কিছুই খোকার মাথা থেকে বেরিয়েছে।
এটা
দেখুন, আমি শুধু পূজার দাদা নই, ওর বাবা মা সব কিছু। ভেবেছিলাম ওর বিয়ে দিয়ে ওকে একেবারে দূর করে বেড়াবো, ভাগ্যের ফেরে।
বন্ধ করুন। হুম।